আমি তো আর উড়াতে পারবো না, কেননা আমার কাজ করে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জেলা কমিটি যতলি আছে আমি ওরাকে বলে দিলি যে বলি তুমি আমার কাড়াটা জড় করিয়ে দাও, তাইলে আমি ওই গিদিঘাটে বলি মেলাতে মেলার আপডেটটা ছাড়বো।
হুম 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 হুম
তাহলে ওরা ভাবনা চিন্তা করলে যে তোমাদের ছাড়ছিস তাহলে তখন কাড়া পাওয়া মুশকিল বটে।
মুশকিল বটে সেই হিসাবে।
সেই হিসাবে কেন দেখো দামোদর মেলা পারি এলো সেদিন চল্লিশ।
হুম হ্যাঁ, যতলা বড়দেরকে সত্য কটে ছোটদেরকে পৌষ মাসের কনকনে ধুকুর পুকুর ভালোবাসা। দেখতে পাচ্ছেন যে আলু বাড়ি কলটা হয়েছে, কিন্তু জাকা চিপা বাপ বেটা সবাই মিলে বসে কিসের জন্য হয়েছে বসে দেখবেন, দেখলে কিন্তু পূর্ণ হবে মনে রাখা, কিন্তু দেখলে ভিডিওটা কার খরচা হবে দু পয়সা।
হুম হুম নমস্কার নমস্কার।
নমস্কার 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 নমস্কার। আজকে হঠাৎ করে বলছি আপনার জড়ো হয়েছে, এটার কি ব্যাপার?
এটার ব্যাপারও একটা মেলার ডাক দেওয়া হয়েছে।
মেলার ডাক দিয়া হয়ে গেছে, মানে এখন পাইরাই নাই যাই না,
হ্যাঁ, না না পাইরাই নাই, আর এই ডাক দেওয়া হচ্ছে।
আর পুনরায় ডাক মানে ঘুরে খেয়াল করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছি আপনাকে অনেকে জানে, অনেকে শুনে, দিনকে দিন তো আপনাকে দেখছে মানে মোবাইল ফোনে, অনেক লোকের নামটা নাই কমন, ভালো বলছি পাঁচ লোকের সামনে আপনি বলে নিতে পারেন আরেকবার।
হ্যাঁ হ্যাঁ দেবো বলে।
বলুন নামটা আগে বলুন আপনার।
আমার নাম হচ্ছে বিধান কর্মকার, গ্রাম সোনাদহ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
কোথাকার? সোনাদহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরুলিয়া ওটা জেলা, গ্রামেই করছেন মেলা?
হ্যাঁ হ্যাঁ গ্রামে করছে মেলা।
আচ্ছা আচ্ছা। তো বলছি আপনার এই কাড়া মেলা বাদে, মানে কাড়ার খেলা বাদে আর কি কি আপনার অনুষ্ঠান আছে?
হ্যাঁ, আর ওই মুরগ লড়াই আছে, আর কিছু নেই, আর কিছু নেই।
আর কি আছে? আর কিছু নাই তো? আচ্ছা আচ্ছা। তো মোরগে আপনি এখন মোটামুটি প্রাইস কেমন রাখছেন?
প্রায় আছে দশটা মুরগে দশ হাজার আছে, এক হাজার করে।
এক হাজার করে।
হ্যাঁ, আর পাঁচশো করে আছে কুড়িটা মুরগে, আর দুশো একশো আরও অনেক আছে।
আচ্ছা আচ্ছা, আরো আছে দশ টাকা বিশ টাকা,
হ্যাঁ, দশ টাকা বিশ টাকা না, ওই দুশো তিনশো লাস্ট।
মানে দশ টাকা বিশ টাকা থাকবে না, লেকিন মোরগে থাকবে।
হ্যাঁ মুরগ রাত্রে কিছু নেই।
রাত্রিবেলা কি থাকছে? পেছনে যদি হয় তো ওটা দেখা যাক পরের বারে।
আর এই ঠান্ডা দেখছো না, তোমাকে ডাকলে তুমি নেই আসবে, এই ঠান্ডায় নাই করা আছে।
অবশ্যই অবশ্যই, এই জন্যে নাই করা হচ্ছে। আচ্ছা আচ্ছা। তো বলছি আপনার মেলায় কটা কাড়া আছে?
আমার মেলায় কাড়া আছে সাতটা।
সাতটা কাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আমারটাই আছে।
আপনার কাড়াটা আছে না? আচ্ছা আচ্ছা, সেটা এখন ওই দুনিয়া সংসারে এখন হারিয়ে আছে বাইরে, ওইটা এক নম্বর না কোন নম্বর আছে?
হ্যাঁ ওইটাই। হ্যাঁ ওইটাই এক নম্বরে আছে।
এক নম্বর আছে। তো মোট আপনার মেলায় কটা কাড়া আছে?
আমার মেলায় কাড়া আছে সাতটা।
সাতটা কাড়া আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আমি তার আগে জানতে চাইবো যে আপনার তো এক নম্বর জোড়া হয়ে গেছে অলরেডি, তো বাকি যেগুলো কাড়াগুলো আছে আপনি নাম নিতে কবে শুরু করবেন এবং কবে বন্ধ করবেন?
হ্যাঁ জোড়া হয়ে গেছে। এই আজের থেকে।
আজ থেকে আপনি শুরু করবেন, বন্ধটা কবে করবেন?
হ্যাঁ আজের থেকে নাম বন্ধটা ওই মাঘের পাঁচে বন্ধ করে দেবো।
মাঘের পাঁচে আপনি বন্ধ করে দিবেন। আচ্ছা আচ্ছা। তো মেলায় আপনার কটা কাড়া আছে বলছেন?
সাতটা।
সাতটা কাড়া আছে।
হুম
ওটিতে একটা ফুসুর ফাসুর করে হয়ে গেছে জোড়া, বাকি এখন চারটে আছে ছাড়া, ঠিক না?
হ্যাঁ জোড়া হয়ে গেছে একটা, ছাড়া আছে স্যার। হ্যাঁ
বাকি গুলা আপনি লাগনি ওপেন চ্যালেঞ্জ পেলো পেলো দেখে আপনি করবেন জোড়া।
নাই লাগনি কাড়া। হ্যাঁ লাগনি যেমন লাগে, যেমন আসে বাইরে এলে যেমন লাগে, যেমন ভাগে না যেমন ভাগায় নিয়ে যায়, সেই লেভেলে করবো জোড়া।
লাগনি মতলব কেমন লাগনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন চাঁদে না যায় ভাগিয়ে ভাগায় নিয়ে ফেলে ফেলে করবেন। আচ্ছা আচ্ছা। না অনেকে ব্যক্তি এরকম আপনার মতন ইউটিউবে ইউটিউবে দমে করছে ফুটানি, মেলার দিনে কোন দিকে পেলু কাটা করছে আমদানি,
না পেলু বলাটা তো ঠিক নাই।
হ্যাঁ
দেখো এখন বাইরে থেকে আসবে কাড়া, এখন নাই লাগতে পারে, পেলু বলা কাকু যাবে নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখ
তাইলে কাড়া দেখো সবাই রাখিয়েছে কষ্ট করে লাগাবো বলে রেখেছে, ইয়ার পর ও আসে না লাগলেও করবে একটা কি তুমি বলো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। যেমন আপনার জ্বরটা সেদিন ইহাই হইল নারায়ণ
হ্যাঁ হ্যাঁ, নাই ঢুকলে কি করবে, ও বহু চেষ্টা করেছে।
কাড়াটা লাগান নাই কমন, তবু কি দস্তাব নারায়ণ নাকি?
হ্যাঁ ও আর মন আছে তবে। হ্যাঁ ওটা বলছি তো বলাটা ওটা ঠিক নেই, ও অনেক চেষ্টা করেছিল, তবে কাড়া না ঢুকলে কি করবে?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে একবার আমি জানতে চাই যে অনেকে ব্যক্তি বলতেছিল যে বিধান কর্মকারকে আরেক চান্স দেওয়ার দরকার, মানে প্রবেশ করা দরকার।
হুম
তো যদি আপনার মেলা হয়তো এক চান্সে আপনাদেরটা বা বাহারটা যদি না ঢোকে বা না লাগে, মানে ফরকা ফরকি হয়, আপনি ক চান্স করে দেখাবেন?
হুম তিন চার চান্স দেখাবো।
দেখাবেন না?
হ্যাঁ ও যতক্ষণ না বলে।
আচ্ছা আচ্ছা, বাইরেরটা আপনারা তো এরকম বলবেন না যে আর হয়েছে আর হবে না, এরকম হবে না।
হ্যাঁ বাইরেরটা যতক্ষণ না বলে। না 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 অমন না।
আচ্ছা আচ্ছা, তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে আপনার কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়া প্রাইস কত আছে?
এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে bidhan karmakar.
bidhan karmakar মানে এইটাই?
হ্যাঁ আমি প্রাইজ আছে একান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, একান্ন হাজার।
হুম।
আচ্ছা আচ্ছা, আর দু নম্বরে?
দু নম্বর আশুতোষ মাহাতো, ওর বাড়ি হচ্ছে গিদিঘাটি, প্রাইজ আছে একত্রিশ হাজার।
হ্যাঁ, ওনার বাড়ি কোথায়? গিদিঘাটে, একত্রিশ হাজার।
হ্যাঁ।
আচ্ছা, তিন নম্বরে?
তিন নম্বর আছে নিতাই মদক গিদিঘাটি, ওর কাড়াই আছে তিন নম্বরে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, গিদিঘাটি, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ।
চার নম্বরে?
চার নম্বরও নিতাই মদক গিদিঘাটি, প্রাইজ আছে দশ হাজার এক টাকা।
হুম হুম দশ হাজার এক টাকা।
হ্যাঁ।
পাঁচে
পাঁচ ছয়লে এখন হয় নাই, গল্প চলছে, এর হবে পরের আপডেটে চারটা কাড়া।
লেকিন হবে। তাহলে মোট আপনার এখন ফাইনাল হয়েছে যে চারটে কাড়া হয়ে গেছে। তো চারটে হয়েছে কাড়া, এটা নিয়ে কিন্তু দু তিনবার হচ্ছে ইউটিউবে ছাড়া, এখনো পর্যন্ত আপনার কটার হয়েছে জোড়া?
হ্যাঁ এগুলা দু তিনবার নাই হয়ে ছাড়া, ওই মেলায় একটা ছাড়া হয়েছিল, আর এইগুলা এখন বাকি তোমার ইউটিউবে ছাড়া হবে।
না মেলারলেই হচ্ছে ছাড়া।
এই এইটা এখন সব যত যা মেলার হবে তোমারটাই হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনার এখন এক নম্বর কাকে জোড় দিয়েছে?
এক নম্বরে জোর দেওয়া হয়েছে তোমার পরীক্ষিত মাহাতো, ওটা ওই স্বপন দা
কোথাকার ওটা? স্বপন দা মানে আঁকর।
আঁকড়ো। হ্যাঁ স্বপন দার জন্য এক নম্বর ছিল ওইটা।
আচ্ছা আচ্ছা, ওইটাই। আচ্ছা আচ্ছা, তার আগে আমি এখন জানতে চাই বাকি এগুলো এখন জোড় নাই হয়, তো ওগুলো আপনি লাগনি লেভেল না ওপেন চ্যালেঞ্জ কেমন দেখে লাগাবেন?
না ওগুলা জড় হয়নি, বলে ওপেন চ্যালেঞ্জ।
মানে প্রতিটা কাড়া ওপেন চ্যালেঞ্জ
ওই চার নম্বরটা একটু দেখে লাগাবো।
চার নম্বরটা, বাকি মানে দুই তিন যে কেউ নামতে পারে, যত লাগনি হতে পারে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হালি বটে এগুলা। হ্যাঁ যে কোনো নাম দিতে পারো, যত লাগনি হতে পারে, না কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার নামটা হচ্ছে কিন্তু বিধান কর্মকার, আমি তো পাশের ইউটিউবার, ওই জন্য কিন্তু একটা দিলেন নাই, কিন্তু মোচ্চা খাওয়া ভাঙাচ্ছি আর ঠিক না?
হ্যাঁ ওই জন্য ভুঁইয়ে। হ্যাঁ
আপনার গ্রামটা হচ্ছে sanadah, থানাটা হচ্ছে বড়া বাজার।
বড়া বাজার।
প্রায় তো আপনি দিয়ে দিলেন কিন্তু একান্ন হাজার, জানি না কোন দিকে করছেন রোজগার।
হ্যাঁ রোজগার ওই তো আপনার
তো এখন মানে বুঝতে পারছেন না, এখনকার দুনিয়া একটু খোঁটরা শিখলেই বলছে ওয়ারটা বড় আমারটা বেশি বইয়ের আগে যদি দেবে অফার, তারপরে বলছে পৌঁছাবো ছিঁড়ে আধার।
না আমার অফার একটাইও নাই।
তা আপনি পরীক্ষিতের সময় হঠাৎ করে জড়া করে দিই বা জড্ডা করে দিলেন, তো এটার কি ব্যাপার কিছু একটা?
এটার ব্যাপার দেখো, আমি যতদিন মেলা করছি আমি জেলা কমিটি নিয়ে মেলা করি, জেলা কমিটি নিয়ে মেলা করে।
হুম, আচ্ছা, জেলা কমিটি নিয়ে মেলা করা হয়, অনেক অনেক লোকে বলে ভাত খাও, অনেক কিছু অনেক উড়াই দিচ্ছে।
হ্যাঁ সে উড়াক, আমি তো আর উড়াতে পারবো না, কেননা আমার কাজ করে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জেলা কমিটি যতলি আছে আমি ওরাকে বলে দিলি যে বলি তুমি আমার কাড়াটা জড় করিয়ে দাও, তাহলে আমি ওই গিদিঘাটে বলি মেলাতে মেলার আপডেটটা ছাড়বো।
হুম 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 হুম,
তাহলে ওরা ভাবনা চিন্তা করলে যে তোমাদের ছাড়ছিস তাহলে তখন কাড়া পাওয়া মুশকিল বটে।
মুশকিল বটে সেই হিসাবে।
সেই হিসাবে কেন দেখো দামোদর মেলা পারিয়ে এলো সেদিন চল্লিশ বিয়াল্লিশটি কাড়া সব ফাঁসিয়ে গেল।
হুম, হ্যাঁ, যতলা ছিল সব তো চলে গেল, ফাঁসিয়ে গেল।
তাহলে বলছে এই খালি আছে, ইয়ার সঙ্গে লাগাবি?
হুম,
বলি হ্যাঁ ও লাগাবো, বলি আমি লাগাবো।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই করে আমারটা জোড়া কনফার্ম হয়ে গেছে, জোড়া কনফার্ম হয়ে গেছে।
জোড়া কনফার্ম হয়ে গেছে, মানে এদিক সেদিক আর নাই হবে।
না এই সেদিকে হবে না।
যেটা আগ্রহ মানে বিশেষ করে এই সরবেটের ক্ষেত্রমোহনকে ওনার সাথেই ওইটার সাথে জোরটা আপনি করেছেন।
হ্যাঁ বাগান ছিল ও ওইটার সাথে, হ্যাঁ জোড়টা করেছে।
আচ্ছা, তাহলে অফার বলে কিছু নাই, মানে কোনো কাড়াই অফার নাই।
অফার কিছু নেই, না অফার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, সান্ত্বনা বলে কিছু?
হ্যাঁ সান্ত্বনা ওটা তো দিতে হবে, দেখো অত দূর থেকে যে আসবে একটা গাড়ি ভাড়া দিতে হবে, কিছু না কিছু লাগবে।
হ্যাঁ, কিছু না কিছু লাগবে কি? তো আপনি যতগুলো কাড়া আছে মানে এক চান্স লাগাবেন না দ্বিতীয় চান্স লাগাবেন?
এক চান্সেই লাগাবো।
প্রত্যেক কাড়া এক চান্সে লাগবে।
দেখো আমার সব বড় কাড়া ওঠ, সব আমার বড়, গাঁয়ের ওই একটাই আমারটাই, বাকি সব বড়।
আচ্ছা, সব বড় কাড়াই বড়। আচ্ছা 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 আচ্ছা, আপনার ব্যাপার হচ্ছে যে বলছেন যে একটা আমার নিজের বাকিলা সব বটে বড়, এক নম্বরে কিন্তু জড্ডা দিয়ে দিলে স্বপন মাহাতো আঁকর।
হুম হ্যাঁ স্বপন মাহাতো আঁকড়ো।
আপনাকে কে কোন গেল হুচকান দিল ফুসরান দিল যে ওর সঙ্গে জড্ডা করো,
দেখো এটা হচ্ছে আমাদের, আমার বাবা আছে আমার ভাই আছে, বলছে লাগাবো তো গায়ে হ্যাঁ চৌকে ঢুকুক আর যথায় ঢুকুক, বলছে লাগাবো তো গায়ে, এই তো বাইরে পালা আছে, হ্যাঁ এই তো কোথাও বাইরে নাই যেতে পারছে, তাহলে গাঁয়ে বলছে একবার লাগাবো সাতটা আলো মেটাবো আর কি লাগাবো।
যেহেতু আর বলছে মানে চোখে লাগা। আচ্ছা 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 আচ্ছা, এইভাবে করা হয়।
হ্যাঁ যে হারে তো বিকবো।
আচ্ছা আচ্ছা, হারে তো বিক্যা হবে।
হ্যাঁ জটটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য জোরটা করা হয়েছে। বাকি গ্রামের সবাই বা আপনার ফুল সাপোর্ট আছে?
হ্যাঁ পুরো সাপোর্ট, আমাদের সেক্রেটারি আছে, ম্যানেজার সব আছে, সব আছে।
আচ্ছা, সেক্রেটারি, ম্যানেজার, দাদা ভাই বেটা বিটি,
হ্যাঁ সব আমাদের।
তবে না কিন্তু কাড়া গেলে কিন্তু আপনি যতলা আছে কিন্তু গেটি ঘাটে, ঠিক না?
হ্যাঁ
আপনি সকলকে দর্শককে দিলে নাই বলে, ঠিক না?
হ্যাঁ
এই মানে কি বলবো জড়ি গাছের তলে।
হ্যাঁ দিনটা হচ্ছে বাংলায় মাঘে সতেরো দিনে।
এখন দিনটা আপনার কবে ওঠে? সতেরো দিনে।
হ্যাঁ ইংরাজিটা মনে নাই কি আর, হ্যাঁ হ্যাঁ ইংরাজিটা মনে নাই যে, আর কি বার হচ্ছে সেটা আমার মনে নাই যে
ইংরেজিটা কিন্তু নাই মনে, যেহেতু ভাই মূর্খ লোক বলে আগে লিখি কিন্তু হারে মানে নাকি, লেকিন বাংলায় বটে কিন্তু মাঘের সতেরো দিনে, তাই না?
সতেরো দিনে। হ্যাঁ।
আচ্ছা।